তো বন্ধুরা দেখো, আজকে আমি আমার কর্তার একটা ভিডিও করছি। তো দেখো, কর্তাকে আমি জিজ্ঞেস করব, কর্তা তোমার এখন বর্তমান বয়স কত?
90।
আচ্ছা, 90 বছর বয়স। তো কর্তা, তুমি কি ওই সময় তো কোনো স্কুল ছিল না, তো তুমি কতটুক পড়াশোনা করেছো?
হুম। ওই অল্পই সামান্য, ওই ভাই বোনেদের সাথে বসে ওরা বলেছে, আমিও বলেছি।
আচ্ছা।
তখন তো অত শিক্ষিত লোক লাগতো না।
ও, তাহলে তুমি তো নিজের নাম কিংবা বলতে পারো, লিখতেও পারো।
হ্যাঁ, চিঠিপত্র লিখতে পারতাম, এখন চোখে কম দেখি, পারি না।
তো তোমার জানা এই 90, ধরো 85 বছর আগের যে কবিতাগুলা ছিল সে,
হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরের ইসলাম, কি কি নাম
আচ্ছা যাই হোক, তুমি কয়েকটা কবিতা বলো, সুন্দর করে বলবা।
এখন বলবো?
হুম।
ফুটিয়াছে সরোবরে কমল নিকর, ধরিয়াছে কি আশ্চর্য সভা মনোহর। গুন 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 রবে কত মধু করে, কেমনে পুলকে তারা মধু পান করে। কিন্তু যাবে হারাইবে দিন যখন, আসিবে না আর রবি করিতে ঝাঙ্কার। সুসময় অনেকেই বন্ধু বটে হয়, অসময় হায় হায় কেহ কারো নয়। কেবল ঈশ্বর যিনি বিশ্বপতি, সকল সময়ের বন্ধু সকলেরও তিনি।
নাও।
আচ্ছা মা গো, বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য মামা কোথায় থেকে পেলেন এমন আলো? ফুলগুলো সব নানান রঙের সবুজ কেন হয়, আমগুলো সব পাকলে পরে কেন মা হয় লাল? তখন মা হেসে উঠে বললেন যে সোনার জাদু ধন, যখন বড় হবি তখন সবই বুঝতে পারবি।
তোমার এই এত বছর বয়সে এত আগের কবিতা এখনো মনে আছে, তাহলে তুমি কি পরিমাণ মানে তোমার স্মৃতিশক্তি, বুদ্ধি।
ব্রেন ঠিক ছিল, এখন ব্রেন নাই।
ও,
এখন 95 90 বছর বয়স, আর কি সে শক্তি সাবলক থাকে মানুষের? থাকে না।
তোমরা কয় ভাই বোন ছিলা?
আমরা 11 জন।
11 জন।
হুম।
তার মধ্যে তুমিই বড়?
আমি সব বড়।
ও।
আমার পিঠে ভাই, তারপরে বোন, তারপরে ভাই, তারপরে বোন, এইভাবে সিরিয়ালভাবেই হয়ে গেছে। বা এখন বাঁচে নাই, আমি আছি বাঁচা সর্ববড়। আর ভাই আছে বোধহয় 5টা ভাইয়ের মধ্যে 5 ভাই 6 বোন আমরা।
ও, তো আর একটা বলো, আর কি আর এক মনে পড়ছে, আর একটা বলো, যখন হয়তো তুমি থাকবে না, এগুলাই আমাদের স্মৃতি হয়ে থাকবে।
উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, সেই কাজ করি যেন আমি ভালো মনে। মোর লাগি ব্যথা নাহি পায় দাস দাসী, মোর লাগি ব্যথা নাহি পায় ভাই বোন। এই পর্যন্তই জানি। গোপাল গোবিন্দ গদাধর, শ্রীকৃষ্ণ কর দয়া করুণা সাগর। হরি নাম বিনে রে গোবিন্দ নাম বিনে, বিফলে মানুষ জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিশা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজন রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন, মিশে মায়ে বদ্ধ হয়ে বৃক্ষ সময় হইন। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কালো রূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকীর উদরে, মথুরাতে দেবগণ পুষ্প বৃষ্টি করে। বসুদেব রাখিয়াল নন্দের মন্দিরে, নন্দের আলোয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন।
তো বন্ধুরা দেখো, কর্তা এখনও কত সুন্দরভাবে শ্রীকৃষ্ণের নাম করলো এবং শ্রীকৃষ্ণের যে পাঁচালি সেটাও বললো। তে ঠাকুরের কাছে সবাই আমরা আশীর্বাদ করি কর্তার যেন ব্রেন স্মৃতিশক্তি এরকমই ভালো থাকে আর সুস্থ থাকে। কর্তা আর একটা বলো।
পাঠশালায় হলো ছুটি, সবে গেল ঘরে, শুধু ননি ছানা পারে আম গাছে চড়ে। টের পেয়ে দাদু তার কান দুটি ধরে, ছোট বোন মনোরমা বড় দয়া তার। কেঁদে বলে দাদামণি মেরো না কো আর, আবার করিলে তারে দিও তুমি সাজা। সেই দিন হইতে ননি করিলেন পণ, ভালো ছেলে হব আমি পাঠে দিব মন। কোনো জীবে নাহি দুঃখ দিব অকারণ। এইটুকু।
তো বন্ধুরা, কর্তা এখন আঞ্চলিক ভাষা আগে বলতো, সেই ভাষায় কয়েকটা কবিতা বলবে, শোনো। কি বৈশাখ মাসে?
বৈশাখ মাসে গরম পড়ে পাখার বাতাস চাই, জ্যৈষ্ঠ মাসে আম পাকে আমরা সবাই খাই। আষাঢ় মাসে বৃষ্টি পড়ে হাতে ছাতা লই, শ্রাবণ মাসে আরও বৃষ্টি ঘরে বসে রই। ভাদ্রেতে পদ্ম ফোটে কতই মনোহারি, আশ্বিনেতে পূজার ছুটি সুখে ঘুরি ফিরি। কার্তিকেতে হেমন্ত শস্য ভরা দেশ, অঘ্রাণেতে শস্য পাকে দেখতে লাগে বেশ। পৌষ মাসে শীত পড়ে কাঁচা কাপড় লই, মাঘ মাসে আরও শীত রোদে বসে রই। ফাল্গুন মাসে হেমন্ত গরম তাই, চৈত্র মাসে বড় গরম পথে হাঁটা দায়।